সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, হারে লাউ দি বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী। আমি কাশি গো গেলাম গয়া গো গেলাম, কাশি গো গেলাম গো, আমি কাশি গো গেলাম গয়া গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হারে সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী। প্রিয় সুধী, এই যে লাউটা দেখেছেন, এটি আমাদের মাটির মধ্যে এটি এই মানে বাগানটি করা হয়েছে। অনেকে ছাদ পিটানো যাদের বাসা, যারা ছাদের মধ্যে মানে বিভিন্ন ধরনের তরি তরকারি সবজি লাগিয়ে থাকেন, তারা বিভিন্ন ভিডিও দিয়ে আমাদেরকে অভিভূত করে তোলেন। তা আমরা তো গরিব মানুষ, আমাদের তো অত এখনো ছাদ পিটানো বাসা হয়নি। তো সুতরাং এই যে এখানে যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা বেগুনের চারা আছে, আরো অনেক চারা আছে, সেগুলো নিয়ে আমি পরে আসছি। তবে তার আগে আমি লাউটা এখন কাটবো। আর এই লাউয়ের যে সম্পূর্ণ কৃতিত্ব যার, এই পৃথিবীটা ওই রকম, মানে কাজ করে একজন, ক্রেডিট নেয় আর একজন। হ্যাঁ, এটা সম্পূর্ণ বাগান করেছে Renesa র মা, এখানে আমার তেমন কোনোই হাত নেই। হ্যাঁ, তো এখন আমি এই লাউটি এখানে আজকে কাটবো। এই লাউটি অসাধারণ একটি লাউ, এর আগে একটি লাউ আমরা খেয়েছিলাম, তো আজকে এটি আমরা খাবো। এখানে ভিডিও যে করছে সে হচ্ছে Renesa, আর পাশে আমার ছোট মেয়ে Teresa ও দাঁড়িয়ে আছে। খুবই মজা হচ্ছে। আমি কি এবার তাহলে লাউটা কাটি? ওকে, উপরে। হ্যাঁ প্রিয় দর্শক, এবার এই লাউটা কিন্তু মানে খারাপ লাগছে যে আপনাদেরকে দিতে পারছি না, তবে কথা দিচ্ছি আপনারা যদি কেউ আসেন আমার বাসায়, আমি অন্য কিছু না, শুধু লাউ দিয়ে আপনাদের ভাত খাওয়াবো। এখানে আরও একটি লাউ আছে, আরও অসংখ্য লাউ লাউ ধরেছে। এটি আমাদের এই মাটির মধ্যে এই বাগানটি, আমাদের ছাদ নেই। ওই যে রবীন্দ্রনাথের একটি কথা আছে না, হে মাটি হে স্নেহময়ী, ওই মৌনমুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন, সর্ব উপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কোমলা। এই যে যে মানে হে মাটি হে স্নেহময়ী, তার মানে মাটি যে এত প্রিয়, এত ভালোবাসে মানুষকে। আপনারা যে কোনো পরিশ্রম করেন, শ্রমদান মাটি কখনো আপনার সঙ্গে বিট্রা করবে না, প্রতারণা করবে না। আপনারা কাজ করেন। অনেকে বাজারে গিয়ে দেখে যে সবজির প্রচুর দাম, দেখে ফিট হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। আরে সবজি চাষ করেন, কাজ করেন, তারপরে আপনি ফিট হন। তো এবার আমি কাটবো, নিশ্চয়ই আপনাদের খুবই হিংসা হচ্ছে। আজকে আজকে হচ্ছে আজকে উনত্রিশ নভেম্বর শুক্রবার, এবং এখন তো এই শীতকাল। আমি এবার এই লাউটি কাটবো, তবে কাটতে একটু মানে কষ্ট হচ্ছে, কারণ এত চমৎকার প্রতিদিন এটা দেখি। একটা জিনিস বড় হয় কেটে ফেলি একবারে, তবুও কাটবো। হ্যাঁ, কাটি কাটি না, তারপরও কেন যেন মনে হচ্ছে আরো একটু পরে কাটি। হ্যাঁ, তো এত অসাধারণ একটা লাউ আসলে, মানে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। এই যে এখানে যে মানে গাছের মধ্যে এই এই যে মাচা, মানে লাউয়ের মাচা, আমরা আঞ্চলিক ভাষায় এটাকে জাংলি বলি, হ্যাঁ, কিন্তু আসলে এটা জাংলি নয়, এটা প্রমিত উচ্চারণ হচ্ছে মাচা। সেই মাচার মধ্যে যে লাউটা কত অসাধারণ, এই উঠানে যখন আমাদের উঠানে কেউ আসে, যখন এটা দেখে তখন অভিভূত হয়ে যায়। আমারও প্রতিদিন ভালো লাগে, কিন্তু আজকে আমাকে বাধ্য হতে হচ্ছে এটি কাটতে। এবার আমি সত্যি সত্যি লাউটা কেটে ফেললাম। হ্যাঁ, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, হারে লাউ দি বানাইলাম ডুগডুগি, সাধের লাউ, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী। লাউ অসাধারণ এই লাউ, তো লাউটা আমার হাতে আছে, হাতেই থাকবে। আমি এবারে আমার বাগানটি আমি দেখাতে চাচ্ছি। এখানে বেগুন ধরেছে, বেগুন এর আগেও আমরা বড় বড় বেগুন এখান থেকে যে এটি হচ্ছে বস্তা, বস্তার মধ্যে মাটি দেওয়া হয়েছে। এই মাটি থেকেই এই মানে বেগুনের গাছগুলো আরও কিছু চারা নিয়ে আসা হয়েছে। চারাগুলো অবশ্য আমি কালেক্ট করে নিয়ে এসেছি। এরপরে দেখেন এটা টমেটোর গাছ। হ্যাঁ, টমেটো প্রচুর দাম বাজারে এখন, এই মুহূর্তে টমেটো প্রায় একশো টাকার মতো কেজি। তো এই টমেটো আসবে, কিছুদিনের মধ্যে আসবে। পাশাপাশি এখানে আরও বেগুনের ফুল এসেছে। আর একটি মজার দৃশ্য দেখাবো, যেটি দিয়ে এই বাগানের সূত্রপাত আর কি শুরু। মরিচের কেজি যখন তিনশো থেকে চারশো টাকা হলো, তখন রেনেসার মা এই মরিচ মরিচের গাছগুলো নিয়ে এসে লাগালো। তো মরিচগুলো এত মানে ঝাল, আমরা তো ঝাল খুবই কম খাই, একটা মরিচ দিলেই আমাদের একটা তরকারি হয়ে যায়। তো সুতরাং এখানে যতগুলো মরিচ আছে প্রায় অসংখ্য মরিচ, এই এই গাছটা তো আমি দেখাচ্ছি, এই গাছটা তো অসংখ্য মরিচ আছে। এই মরিচগুলো একটা মরিচ দিলে আমাদের একদিনে একটা তরকারি হয়ে যায়। সুতরাং এই মরিচগুলো দিয়ে আমরা প্রায় এক মাস আমরা চলতে পারবো। এবারে আর একটু গাছে আপনাদের নিয়ে আসি। এটি হচ্ছে শশা।
শশা দেখুন যে এই যে অসংখ্য শশা, এই যে মানে ফুল এসেছে, তারপর শশা ধরেছে, এখানে আরো এই যে নিচে, এই যে নিচে শশা। আমি ক্যামেরায় নিয়ে আসতে চাচ্ছিলাম রেনেসার মাকে, কিন্তু সে কিছুতেই আসবে না। আসলে সে একটু নেপথ্যে থাকতেই ভালোবাসে। এই পৃথিবীতে যারাই কাজ করে, যারা কাজ করে, যারা শ্রম দেয়, তারা নেপথ্যে থাকতেই ভালোবাসে। আর যারা কাজ করে না, হালকা কাজ করে, তারা এই যে আমরা, আমি যে মানে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আমি কিন্তু এগুলো কিছুই করিনি, কিন্তু ক্রেডিটটা নিচ্ছি আমি। তবে আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনাদের সম্পূর্ণ শুভকামনা থাকবে রেনেসার মায়ের প্রতি, কারণ সে অজস্র পরিশ্রম করেছে, অজস্র পরিশ্রম। কারণ সে সরকারি চাকুরি করে, মানে প্রাইমারি স্কুলে জব করে, ওখান থেকে এসে সে বিশ্রাম না নিয়ে এই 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 কাজগুলো মানে করছে আর কি। এরপরে দেখুন যে এখানে এটা সম্ভবত রসুন, হ্যাঁ এটা রসুনের গাছ, তারপর পেঁয়াজ, যে পেঁয়াজের পাতা দিয়েও তরকারি হয়। শুধু পেঁয়াজ দিয়ে যে তরকারি খেতে হবে তা না, পেঁয়াজের পাতা দিয়েও যে তরকারির যে স্বাদ, আহ! আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, একদিন আসেন না আমার বাসায়, আপনাদেরকে আমি খাওয়াবো। এরপরে আমি আর একখানে নিয়ে যাব, সেটি হচ্ছে, এবার আমি আপনাকে নিয়ে আসলাম, এটি হচ্ছে করলার গাছ, করলার চারা। দেখেন যে করলা যখন আমি এই এই চারাটা যখন আমি ক্রয় করেছিলাম, আমাকে বলেছিল, যে লোকটা বলেছিল যে দেখেন ওর মানে গাটে গাটে করলা ধরবে, অসংখ্য করলা ধরেছে। এই যে এই যে দেখুন, এই করলাটা বাজারে প্রায় তিনশো টাকা কেজি। তো টাকাটা বড় কথা না, নিজের চাষ করে একটা জিনিস খাওয়া, একটা তৈ তরকারি খাওয়ার মধ্যে মজাই আলাদা। হ্যাঁ, এটি আপনিও পাবেন আপনার বাড়ির উঠানে, বারান্দায় বা পাশে বা কাছে, মুখোমুখি। যদি আপনি এসব করেন তাহলে অন্যরকম একটা অনুভূতি আপনার ভিতরে কাজ করবে। আমি আরও একটি মানে আমাদের আর একটি অসাধারণ বাগান, বাগান না সেটাও মানে মাচা করা হয়েছে, সেটি যদি আমি সেটি যদি আমি আপনাকে দেখাই তাহলে আপনি অভিভূত হয়ে উঠবেন। সেটি হচ্ছে সিমের মাচা। সেখানে এবার আমি এবারে আপনাকে নিয়ে যাব। এইবার আমি আপনাকে নিয়ে আসলাম, এটি হচ্ছে যে সিম লাগানো হয়েছে, সিমের মাচা। এটিও রেনেসার মা অনেক কষ্ট করে এটা করেছে। আমি মাঝে মাঝে মানে পাত্তা দিইনি যে এগুলো কি করে হবে, ওরা হবেই ওরা মিছে মিছে শ্রমিক যে একটা বাঁশ নিয়ে আসতে হয়, তারপরে শ্রমিকদের কামলার যে মজুরি অনেকগুলো টাকা দিতে হয়, এগুলো কি মানে, কিন্তু না, সে নাছর বান্দি বলা চলে। তার কথা হচ্ছে যে না, আমি সব লাগাবো। এখানে দেখেন আরও যদি আমি উপরের দিকে আপনাদেরকে দেখাই, অসংখ্য ফুল এসেছে, যে ফুলগুলো এসেছে এবং সিমও হয়েছে। সিম এতদিনে তো হবার কথা, আমি কিছুদিন আগেও আমি এই যে এই তো সিম, এই যে আমি দেখাচ্ছি, এই যে সিম হয়েছে। এই মাচাটাতে যদি আমি সিম, আমার মনে হয় যদি পরিপূর্ণভাবে আজ থেকে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে এখান থেকে কেজি কেজি সিম আমরা নিয়ে আসতে পারবো। তো যাই হোক, হ্যাঁ প্রিয় সুধী, এতক্ষণ ধরে যে আপনারা এই ভিডিওটি দেখলেন এবং লাউ, তারপরে মরিচ, তারপর টমেটো, তারপরে বেগুন, তারপরে পেঁয়াজ, রসুন, এরপরে এদিকে সিম, সব মিলে একটা অসাধারণ অনুভূতি। এবং আমি মনে করি যে এটা যদি আমরা বাসাতে একটু পরিশ্রম করি, একটু পরিশ্রম, তাহলে এগুলো আমরা দারুণভাবে এখান থেকে আমাদের আয় করার প্রয়োজন নেই, এটা যেন আমাদের খোরাক যোগায়, আমাদের নিত্য নৈমিত্তিক যে আমরা খাবারগুলো খাই, এই সবজি দিয়ে যেন আমরাগুলো মানে খাবার সারতে পারি। আপনারা আমাদের জন্য মানে দোয়া করবেন, আর পাশাপাশি আমরা আপনাদের জন্য দোয়া করছি, এবং পাশাপাশি এই গাছগুলো যেন টিকে থাকে এবং আমরা যেন অজস্র এই সবজি দিয়ে আমরা যেন আমাদের দিনাতিপাত করতে পারি। আমরা গরিব মানুষ, অতটা হাইফাই মানুষ নই। হাইফাই মানুষরা চারতলা পাঁচতলার মধ্যে এই ছাদ বাগান করে, হ্যাঁ, অনেক কিছু আমাদের মাটিতেই আমাদের ছাদ। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি Rezaul karim reza আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর সেই সঙ্গে ভিডিও যে করলো রুবাইয়া তাবাসসুম Renesa, আমার বড় মেয়ে, ওর জন্য আপনারা শুভকামনা করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।